আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম এটা মডেল হচ্ছে itel A ছাব্বিশ। দেখেন এই মোবাইলটা মূলত দুদিকেই গ্রাউন্ড দেখাচ্ছে, মানে মোবাইলটা ফুল শর্ট হয়ে গেছে। তো আমরা একটা অন্য একটা মিটার দিয়ে বিপ রেঞ্জ আবার চেক করবো। দেখেন তো বিপ রেঞ্জ চেক করলে দুদিকে বিপ দিচ্ছে, দুদিকে বিপ দিয়ে মানে কি এটা ফুল শর্ট হয়ে গেছে। তো দেখেন এই ফুল শর্টটা আমরা কীভাবে রিমুভ করি। এটা মূলত আইটেল, ইনফিনিক্স, টেকনো, সিম্ফনি যে সেটগুলো আছে এগুলো বিশেষ করে সবসময় দেখবেন যে আপনার টু জিপিএফের সাথে একটা বড় ক্যাপাসিটার থাকে, এই ক্যাপাসিটিটা বেশিরভাগ সময় শর্ট হয়ে যায়। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এই মোবাইল ক্যাপাসিটিগুলি বেশি ফুল শর্টের এই ক্যাপাসিটি সব বেশি শর্ট হয়। যতগুলো আইটেল সেট আমি রিমুভ করছি বা শর্ট রিমুভ করছি ফুল শর্ট, তো বেশি ক্ষেত্রে এখান থেকে বেশি হয়, হ্যাঁ খুব বেশি এখান থেকে হয় আর কি। তো যাই হোক, তো এখন দেখেন আমরা দেখবো এখন আমাদের এখানে মান চলে আসছে কিনা, যে ক্যাপাসিটি রিমুভ করলাম এখানে মান আসছে কিনা। দেখেন আমাদের অলরেডি মান চলে আসছে, তার মানে কি আমাদের শর্টটা রিমুভ হয়েছে। এখন আমরা মোবাইলটা ওপেন করে দেখবো। তো দেখেন প্রাইমারি এবং সেকেন্ডারি যে লাইনটা অনেকে অনেক সময় দেখেন বুঝতে, আবার আমরা ডায়োড রেঞ্জে মাপতেছি, দেখেন এটা কিন্তু আমাদের প্রাইমারি লাইনে শর্ট হয়েছিল। হ্যাঁ, সেকেন্ড লাইন কোনটা? সেকেন্ড লাইন হলো চার্জিং আইসির পরে যে লাইনটা থাকে, চার্জিং আইসির পরে ডিসি ডিসি কনভার্ট হওয়ার পর যেই বিপিএস ভোল্টেজ উৎপাদন হয় মোবাইলের মধ্যে, সেটা হলো সেকেন্ডারি লাইন, ঠিক আছে। তো দেখেন মোবাইলটা আমরা কিন্তু কমপ্লিট হয়ে ইনশাল্লাহ ডান হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।